আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার একটি প্রমাণ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেকে বলেন DXN এর প্রোডাক্টের দাম বেশি। এই যে আমার সামনে যে হাফেজ সাহেব দেখতেছেন, ওনার প্রচুর শ্বাসকষ্ট, ওনার মুখ থেকে শোনেন। যে ভাই, আপনার শ্বাসকষ্ট ছিল কি না বলেন তো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, আমি আসলে শ্বাসকষ্ট অনেক বছর যাবৎ, প্রায় আজকে 15-20 বছর ধরে এই শ্বাসকষ্ট রোগে ভোগ করতে আছি। তো এই আমার ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টের যখন শুনছি, আলহামদুলিল্লাহ, গত সিজনে আমি খাইছি, দেখছি আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ভালো। এখন আবার অর্ডার দিছি এই মালগুলা কেনার জন্য, দেখছি আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট অত্যন্ত খুবই উপকার। আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্ট নিয়ে নিতে পারেন, খাইতে পারেন, স্বাস্থ্যের জন্য খুবই উপকার হবে। রেজাল্ট খুবই ভালো।
যে আমার এই যে যাকে দেখতেছেন উনি একজন আলেম মানুষ, একটা মাদ্রাসা পাশাপাশি একটা মসজিদে খেদমত করে। আমার কাছে ভিডিওটা আছে, আপনারা অবশ্যই দেখলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট, অ্যালার্জি, তারপরে অ্যালার্জি থেকে মানুষের ইনফেকশনের সৃষ্টি হয়, যেমন আপনারা এই কর্ডিসেপ কফিটা খেতে পারেন, পাশাপাশি একটা ব্ল্যাক কফি আছে, তারপর আরজি এবং জিএল, যেটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম, লাল মাশরুম দিয়ে তৈরি। তারপরে হচ্ছে আপনার স্পিরুলিনা, এটা হচ্ছে আপনার সামুদ্রিক শৈবাল দিয়ে তৈরি। তো এই প্রোডাক্টগুলো যারা ইউজ করবেন, আমি আপনাকে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কন্টিনিউ কমসে কম 3 মাস একটানা যদি কেউ ইউজ করে, তার স্থায়ীভাবে তার শ্বাসকষ্ট ইনশাল্লাহ সেরে যাবে। শুধু শ্বাসকষ্ট নয়, পাশাপাশি আপনার যদি গ্যাস্ট্রিক থাকে, গ্যাস্ট্রিক রিমুভ হয়ে যাবে, শরীর যদি দুর্বল থাকে, দুর্বল রিমুভ হয়ে যাবে। পাশাপাশি আপনার চুল যদি পড়ে যায়, চুলগুলা ইনশাল্লাহ সতেজ থাকবে। আপনার এভরিথিং অল, যত রকমের সমস্যা আছে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্ত করবে। যদি যাদের প্রয়োজন বিশ্বের যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।